নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন সুমি রান্নাঘর। আজকে রান্না ইলিশের ঝাল। দেখুন কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর হয়েছে। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। এই ইলিশের ঝাল করতে খুব বেশি মশলার কিন্তু কোনো প্রয়োজন নেই, খুব কম সময়ে রান্নাটা করা যায়। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যায়। ইলিশ মাছের তরকারি বানানোর জন্য আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করব, একটু ঝালটা বেশি দিলাম। আপনারা যতটা ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন একটা পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়েও একটু রান্না করে নেব। আমি এখন সামান্য একটু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো ছোট্ট চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো। যতটা আপনারা ঝোল চান সেই অনুযায়ী জলটা দেবেন। আমি সামান্য আরও একটু জল দিয়ে দেব। দিয়ে ঝোলটাকে সামান্য একটু ফুটতে দেব। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে গেছে। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দেবো ওপর থেকে। আমি ইলিশ মাছগুলো কিন্তু ভাজিনি, কাঁচাই করছি, আপনারা চাইলে ভেজেও দিতে পারেন। আমি মাছগুলো দিয়ে দিয়েছি। 10 থেকে 15 মিনিট তরকারিটাকে হতে দেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে ইলিশ মাছের। আমি কিন্তু আর কোনো মশলা অ্যাড করিনি, তরকারিটা হয়ে গেছে। আমি এতটাই ঝোল রাখবো, তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা, আমার ইলিশ মাছের তরকারিটা কিন্তু হয়ে গেছে। দেখুন কত কম মশলায় কিন্তু রান্নাটা কমপ্লিট হলো। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।